আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারে ভাই বন্ধুরা, পুরো বাংলাদেশের সকল রকমের রেডি মুরগির রেটগুলো জানাবো। রেডি মুরগি সোনালি থেকে শুরু করে ready broiler, ready brown cock, ready তিথি, টাইগার সকল মুরগির রেটগুলো জানাবো। আর আজকে হচ্ছে জুম্মাবার, আজকে যারা অর্ডার করতে চাচ্ছেন বাচ্চা অর্ডার করে ফেলবেন। পুরো বাংলাদেশের সকল মুরগির রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে রেডি মুরগির বাজার মোটামুটি ভালো অবস্থানে আছে। আজকে সিফি কোম্পানির 150 টাকা রেট দেওয়া হয়েছে এবং চট্টগ্রামে কিছু রেট হচ্ছে 149 টাকা পিক আপ রেট এবং চট্টগ্রামের কিছু অঞ্চলে 148 টাকা পিক আপ রেট এবং কিছু কিছু অঞ্চলে পিক আপ রেট 145 টাকা। ঢাকায় চলতেছে 153 টাকা পর্যন্ত পিক আপ রেট এবং সোনালি চলতেছে 190 টাকা পর্যন্ত এবং ব্রয়লার পিক আপ রেট 145 টাকা, লোকাল ভ্যানে হচ্ছে 148 টাকা এবং রাস্তায় কেনা বেচা হচ্ছে রিটেইলে 160 টাকা এবং সোনালিটা হচ্ছে পিক আপ রেট 190 টাকা, লোকাল ভ্যানে হচ্ছে 200 টাকা এবং রিটেইলে হচ্ছে 220 টাকা। কালার বারটা হচ্ছে পিক আপ রেট 180 টাকা এবং লোকালে হচ্ছে 190 টাকা, রিটেইলে হচ্ছে 210 টাকা। ব্রাউন ককটা পিক আপ রেট হচ্ছে 175 টাকা, লোকাল ভ্যান রেট হচ্ছে 185 টাকা এবং রিটেইলে হচ্ছে 200 টাকা। রিজেক্ট লেয়ারটা পিক আপ রেট হচ্ছে 220 টাকা, লোকালে হচ্ছে 240-30 টাকা এবং রিটেইলে হচ্ছে 250 টাকা 60 টাকা। এবং এখন আমরা বাচ্চা রেটগুলো এক ফলকে জানিয়ে দিব। যারা যারা বাচ্চা অর্ডার করতে চান দ্রুত যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। সোনালিটা 20 থেকে 21 টাকা, সোনালি ক্লাসিকটা হচ্ছে 22 টাকা, 21 টাকা 50 পয়সা, এরকম রেটে কেনা বেচা হচ্ছে। সোনালি ব্ল্যাক অস্ট্রালকটা হচ্ছে 40 টাকা, হাইব্রিডটা হচ্ছে 26 টাকা, সুপার হাইব্রিডটা হচ্ছে 26 টাকা 50 পয়সা, 27 টাকা এরকম। বাচ্চার রেট কিন্তু প্রচুর কমছে। যারা বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। বেশি পরিমাণে বাচ্চা নিলে আরও কম রাখা যাবে ইনশাল্লাহ। এবং হাইব্রিড গলাচিলা 50 টাকা, মিশরীয় ফার্মি 36 টাকা, সাদা ফার্মি 33 টাকা, কালার বারটা 38 টাকা, টাইগারটা 57 টাকা এবং মোরগ মুরগি বাছাই করে দেওয়া যাবে। কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ফিমেল মেল ফিমেল বাছাই করে মোরগ মুরগি বাছাই করে দেওয়া যাবে, শুধু ব্রয়লার মুরগি ছাড়া সকল মুরগির বাচ্চা মেল ফিমেল বাছাই করে দেওয়া যাবে। এবং দেশি গলাচিলা 50 টাকা, লেয়ার হচ্ছে 80 টাকা, 85 টাকা, 90 টাকা, বনরাজটা 70 টাকা, বাউচিক 55 টাকা এবং কোয়েলটা হচ্ছে 11 টাকা, 12 টাকা, সর্বোচ্চ 15 টাকা। এবং কোয়েল পাখি 20 থেকে 25 দিনের 10 দিন 15 দিন বয়সেরগুলো আছে 32 টাকা থেকে শুরু করে 35 টাকা 38 টাকা পর্যন্ত। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এখন আমরা আবার রেডি মুরগি ফিরে যাই। যাদের বাচ্চা লাগবে তারা দ্রুত যোগাযোগ করবেন। এবং বগুড়া আজকে কাজী পিকআপ রেট হচ্ছে 135 টাকা এবং 1600 থেকে 17 গ্রাম সাইজের ব্রয়লার যেগুলো, এগুলার পিকআপ রেট হচ্ছে 140 টাকা এবং 1200 থেকে 1300 সাইজের পিকআপ রেট হচ্ছে আজকে 142 টাকা এবং যেগুলা 2 কেজি এবং 2 কেজি 100 গ্রাম ব্রয়লার মুরগি সেগুলোর পিকআপ রেট হচ্ছে 135 টাকা 38 টাকা এবং সিফি কোম্পানির পিকআপ রেট হচ্ছে 138 টাকা এবং একটা ইম্পর্টেন্ট নোটিশ হচ্ছে, বন্যায় ক্ষতিগ্রস্তদের খামারিদের অবগতির জন্য জানানো যাচ্ছে, আগামী মাসের 2 তারিখে ঢাকায় সংবাদ সম্মেলন হবে। খামার বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়া ভিডিও ছবি নিয়ে আসবেন সবাই। আগামী মাসের 2 তারিখে ওই সংবাদ সম্মেলনটা ঢাকা প্রেস ক্লাবের সামনে হবে আগামী 2 তারিখে। যারা যাবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বিস্তারিত জানাই দিব। এবং ডিমের বাজারটা একটু পরে জানাই দিব বাচ্চার বাজার দরের সাথে। আর ব্রয়লার বাচ্চার রেটটা চলতেছে মোটামুটি 35, 38 টাকা, 33 টাকা বিভিন্ন রেটে চলতেছে। যাদের লাগবে যোগাযোগ করবেন। আর পুরো বাংলাদেশে যে যেখান থেকে আমাদেরকে কমেন্ট করছেন, কমেন্টগুলো এখন একটু পড়ে শোনাই দিব। আর বেশি বেশি সাবস্ক্রাইব করবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি, ঠিক আছে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আজকে একজন কমেন্ট করছে, সোনালী হাইব্রিড ভালো মানের হলে আমাকে দিতে পারেন, গাজীপুর কাপাসিয়া 10,000 থেকে 12,000 চালাতে পারি। আলহামদুলিল্লাহ। কমেন্টটা করছে শামসুল হক ভাই। তো শামসুল হক ভাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। 10 থেকে 12,000 না, আমরা আরও বেশিও দিতে পারবো ইনশাল্লাহ, হাই কোয়ালিটির বাচ্চা হবে, কোনো সমস্যা নাই। শামসুল ভাইকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এমডি তৌফিক কমেন্ট করছে, ভাই ব্রয়লার বাচ্চার রেট কত বলেন নাই? ব্রয়লার বাচ্চার রেট সর্বোচ্চ হচ্ছে 38 টাকা, 35 টাকা, সর্বনিম্ন 33 টাকা কেনা বেচা হচ্ছে। আরও কম রেটও ব্রয়লার বাচ্চা আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আরেকজন কমেন্ট করছে এমডি ফারুক, ভাই বাংলাদেশের সব উল্টো চলে, বাচ্চার দাম বেশি, খাবারের দাম বেশি, কিন্তু মুরগির দাম কম, এটা হাস্যকর। আসলে ভাই হাস্যকর। এটার জন্য 2 তারিখ, আগামী মাসে 2 তারিখে সমাবেশ হবে, আপনারা অবশ্যই উপস্থিত থাকবেন। দেখা যাক এটার কি করা যায় ইনশাল্লাহ। এবং এমডি আজাদ কমেন্ট করছে, ময়মনসিংহ কালার বার্ড 150 টাকা, আজকে 1700 মুরগি বিক্রি করছি, লস 1.5 লাখ, ইন্নালিল্লাহ। ভাই আপনাকে আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করুক, অনেক বেশি লস হয়ে গেছে, এটা কখনোই মানার মতো না। যারা ফিড কোম্পানি আছেন অথবা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন অথবা উপরের লেভেলের লোক আছেন বাংলাদেশে, আমার ভিডিওগুলো দেখেন, তাদেরকে বলছি খাদ্যের দাম কমানোর দাবি করছি, খাদ্যের দাম কমাই দিবেন, তাহলে খামারিরা স্বস্তি পাবে। আসলে খামারিরা ভালো নেই, এটা আপনারা আসলে ভালো করে বুঝেন। তারেক কমেন্ট করছে, ব্রয়লার বাচ্চা কত টাকা করে? ব্রয়লার বাচ্চা 33, 35 বিভিন্ন রেটের আছে। আমির হামজা কমেন্ট করছে, ব্রয়লার মুরগির বাচ্চার দামটা জানালেন না কেন? আর আপনি তো লিখে রাখছেন বাচ্চার দাম কমেছে, কিন্তু বাচ্চার দাম তো ব্যাপক হারে বেড়েছে। আসলে বাচ্চার দাম ব্যাপক হারে বাড়ে নাই, কিছু কিছু বাচ্চার দাম বেশি, কিছু কিছু বাচ্চার দাম কম। সো ব্রয়লার বাচ্চা সর্বনিম্ন 25 টাকাও কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ 35 টাকাও কেনা বেচা হচ্ছে, 33 টাকাও কেনা বেচা হচ্ছে। সো সেই ক্ষেত্রে কম বেশি আছে। এবং সোনালী মুরগির রেট যদি 20 টাকা হলে বেশি হয় তাহলে আমার আর কিছু বলার নাই। আর সোনালী ক্লাসিকও 20-21 টাকার মধ্যেই আছে, যাদের লাগবে যোগাযোগ করবেন। এমডি আমির হামজা ভাইয়ের যদি লাগে যোগাযোগ করবেন। মজনু কমেন্ট করছে, ফিড আর বাচ্চার দাম আর না কমলে খামারে বাচ্চা উঠাবো না। অবশ্যই হোল্ডে রাখেন, যদি ভালো লাগে না লাগে তাহলে উঠানোর দরকার নাই। আরেকজন কমেন্ট করছে ব্রয়লার রেট কত? ব্রয়লার রেট 130-40 টাকা রেডিগুলা, আর বাচ্চা 35 টাকা 33 টাকা। ভাই লেয়ার বাচ্চা 50টা দিয়ে যাবে? ইউজার আইডি থেকে কমেন্ট করছে। না ভাই, আপনি যোগাযোগ করবেন, যদি দেওয়া সম্ভব হয় অবশ্যই দিয়ে দিব 50টা। আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? তোমার নেট ঠিক নাই, আমি আজকে 22 টাকা। তোমার রেট ঠিক নাই, উনি ভুল লেখছে। এমডি বিল্লাল, এমডি বিল্লাল ব্যাপারে আপনি ভুল লেখছেন ভাই, এটা শুদ্ধ করে ঠিক করে লেখেন। তোমার নেট ঠিক নাই, আমি আজকে 22 টাকা। হ্যাঁ আপনি বুঝতে পারছি আপনি 22 টাকা করে কিনছেন, ধন্যবাদ আপনাকে। আবু তাহের কমেন্ট করছে এত কষ্ট করে ভিডিও বানাই কেউ সাবস্ক্রাইব করে না। আপনি কি ভিডিও বানান ভাই, সাবস্ক্রাইব করে না কেন? এমডি সাইফুল মিল্টন কমেন্ট করছে ফিডের দাম না কমালে বাচ্চা ওঠানো সম্ভব না। অবশ্যই ভাই ফিডের দাম কমানোর দাবি করছি, আপনারা 2 তারিখ আসবেন সবাই ইনশাল্লাহ। সোনালী মোরগ 3000 দাম কত হবে? সোনালী মোরগ 3000 দাম কত হবে? আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। কি যেন সিসলা মিসলাম, ওনার নামটা একটু ভুল আছে মিসলিংয়ে। আপনি যারা যাদের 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 বাচ্চা লাগবে তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আরেকজন কমেন্ট করছে এমডি তোফু, কিশোরগঞ্জ ব্রয়লার বাজার এত কম কেন ভাই? আজকে তো বাজার কম বলছে, 32 টাকা পার কেজি ব্রয়লার, গাড়ির বাজার 130 টাকা পার কেজি, বাজার অন্যান্য জায়গাতে অনেক বেশি, আমাদের কিশোরগঞ্জে এত কম কেন? ভাই তফু, আপনার ওখানে হচ্ছে ডিলার সিন্ডিকেট চলতেছে, আপনি এটা ভেঙে দিবেন। এমডি রফিকুল ইসলাম কমেন্ট করছে টাইগার মুরগি 57 টাকা করে কত দিনের? টাইগার মুরগি 57 টাকা করে একদিনের ভাই। এবং শাহিন আহমেদ কমেন্ট করছে ব্রয়লার এই গ্রেড কত টাকা পিস? 35 থেকে 38। এবং আরেকজন কমেন্ট করছে আকাশ, ব্রয়লার মুরগির বাচ্চার দাম কত? ব্রয়লার মুরগির বাচ্চার দাম 35 টাকা 33 টাকা বিভিন্ন রেটের আছে, সর্বনিম্ন 28 টাকা পর্যন্ত আছে, আরও কম রেটও আছে, হাই রেটও আছে। আনিম আসাম দাস কমেন্ট করছে হবিগঞ্জ 160 টাকা, ধন্যবাদ। যশোর থেকে কমেন্ট করছে বনরাজ 170 টাকা, ইউজার আইডি থেকে গাজীপুর, আমি ইকবাল চট্টগ্রাম ব্রয়লার 150 টাকা। তো ধন্যবাদ, এতটুকুই পুরো বাংলাদেশের কমেন্ট ছিল। ধন্যবাদ সবাইকে আমাদেরকে কমেন্ট করার জন্য, এবং যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, যাদের বাচ্চা লাগবে দ্রুত অর্ডার করে ফেলুন।